পিটুকে যেদিন প্রথম গৌতমবাবু আমার কাছে নিয়ে এলো, সেই দিনের সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমার তো কোনো ধারণাই ছিল না যে পিটু আসতে চলেছে। আমার মানে আমি জানতামই না যে এরকম একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে আসবে ও। তো ও যখন চলে এসেছে তারপরে আমি বুঝতে পারছিলাম না যে ওকে আমি কিভাবে খাওয়াবো, কি করব। কিন্তু ওকে দেখে আমার প্রচুর কিউট লাগছিল আর ভয়ও লাগছিল যে আমি ওর পরিচর্যা ঠিক করে করতে পারবো তো, আমি মানে ওর লালন পালন করতে পারবো তো। তারপরে ধীরে ধীরে একে ওকে জিজ্ঞেস করতে থাকি কিভাবে কিভাবে খাওয়াবো, কিভাবে রাখবো ওইসব। তো কারোর কারোর কাছ থেকে আইডিয়া পাই, ইউটিউব ভিডিও দেখি।
অ্যাকচুয়ালি পিটুকে
এনেছিল আমার কাকু ওকে নিতে চাইছিল ওই জন্য, কিন্তু কাকু যেদিন সে যেদিন ওকে পাওয়া গেল সেদিন কাকু আসতে পারেনি। কাকু বলছিল যে কিছুদিন থাক, আমি এখন ব্যস্ত আছি, আমি প্রায় কিছুদিন পরে গিয়ে নিয়ে আসবো। কিন্তু কিছুদিন প্রায় তিন চার দিন ও আমার কাছে থাকার পর ওর প্রতি এত ভালোবাসার এত মায়া বসে গেছে, আমি ওকে ছাড়তেই পারিনি, ওকে আমি দিতে পারিনি আমার কাকুর কাছে। আমি বলে দিয়েছি যে আমি পারবো না ওকে দিতে। তারপরে অনেক কষ্ট কষ্ট তো হবেই, এইটুকু বাচ্চা আমি জানি না কিভাবে কি করতে হয়। তারপরে আমি মানে বলে বোঝাতে পারবো না, এই সিচুয়েশান যারা মানে ফেস করবে তারাই শুধু বুঝতে পারবে। ওর জন্য আমি রাত জেগে মানে প্রায় রাত বারোটা অবধি জেগে থাকতাম, কারণ বারোটার সময় খাওয়াবো। আবার সকাল সকাল ভোর ভোর উঠে পড়তাম ওর জন্য, চারটার দিকে উঠে পড়তাম, ওকে খাওয়াতাম। ওই রকম ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, শর্ট ভিডিওর মাধ্যমে আমি বলেছি যে আমি এই সময় উঠে ওকে খাওয়াচ্ছি, এরকম ছোটো ছোটো ভিডিও রয়েছে। তারপরে কিছুদিন থাকার পরে ও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, আর ওই সময়টায় আমার প্রচুর কষ্ট হয়, অনেক পরিচর্যা করতে হয় ওর জন্য। তারপরে ও ধীরে ধীরে আবার সুস্থ সুস্থ করে তুলিও সুস্থ হয়ে ওঠে। তারপরে আবার তার দুষ্টুমি শুরু হয়ে যায়, আর ধীরে ধীরে প্রচুর বদমাশ হয়েছে। ও নিজে নিজে এরকম করে খেলা করছে, হুম যে রাস্তা দিয়ে যাওয়াটা ওর সুবিধা হবে না ও সেই রাস্তা দিয়েই যাবে, এতটাই জেদি। তারপরে ও এরকম করে আমার সঙ্গে থাকতে থাকতে আমার প্রতি ওর কতটা ভালোবাসা হয়েছে আমি জানি না, কিন্তু আমি তো এখন মানে এরকম ফিলিংস হচ্ছে যে ওকে ছাড়া থাকতেই পারবো না। গৌতমবাবু অফিস চলে যাওয়ার পরে আমার সংসারের কাজ, ইউটিউবের কাজ ছাড়াও পিটুকে নিয়ে আমার অনেকটা সময় কেটে যায়। এই যে পিটু কখনো ঘুমিয়ে থাকে, আমি গিয়ে চুপি চুপি গিয়ে ভিডিও করে আনি, এইসব করতে থাকি। ওর সাথে আমার, ও কথা বলতে পারে না, আমার কথা বুঝতেও পারে না হয়তো, কিন্তু অদ্ভুত একটা মনের টান হয়ে গেছে আমার ওর প্রতি।
ওকে কিভাবে ধীরে ধীরে যে বড় করে তুলছি তোমরা তো দেখতেই পাচ্ছ। ও কতটা ছোট ছোট ছিল, ধীরে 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 ওর পালক গজাতে শুরু করেছে, ও হাঁটতে শিখে গেছে, এদিক ওদিক দুষ্টুমি করতে শিখে গেছে, একটু একটু করে আমার কথা বুঝতে শিখে গেছে। আমি ওকে ডাকলে ও শুনতে পায়, ও ও শুনে আওয়াজ দেয়। তারপরে আমার পুরো স্বাধীনতা ওর রয়েছে, ওকে আমি বন্দি করে রাখি না। ও যখন যেখানে ইচ্ছা যায় ঘোরে আর ফিরেও আসে আমার কাছে, আমার কোলে ঘুমায়, আমার কোলে ঘুমায়, আমি ওকে নিয়ে ঘুমিয়ে যাই কোনো কোনো সময়। তারপরে ওর জন্য একটা খাঁচাও নিয়ে আসি, আর ও খাঁচাতে খেলা করে, সারাদিন খাঁচাতে ঢুকে বেড়ায়। আমি খাঁচাতে ওকে আটকে রাখি না, ও নিজে নিজেই বেরাতে পারে আর নিজে নিজেই ঢুকতে পারে। ওকে তো আমি হ্যান্ড ফিডিং করাতাম, তো ওইসব করাতে করাতে ও ধীরে ধীরে যখন বড় হতে শুরু করছে, এখন ও সেলফ ফিডিং করতে চাইছে। তো ওই জন্য ও নিজে নিজে যতটুকু পাচ্ছে খাচ্ছে। আমি যদি ওকে সেলফ ফিডিং না করতে দিই তাহলে আমার অনেক অসুবিধা হবে। সব সময় ও মানে কী খেতে চাইবে না চাইবে সেটা তো সম্ভব নয়। সেলফ ফিডিং করাটাই ভালো, ও সব কিছু খেতে পারবে তাহলে। এই যে ধীরে ধীরে ওকে আমি একটু একটু করে ফ্রুটস দিতে শুরু করে দিয়েছি এবারে। আর ওকে সব সময় আমি ওআরএস জল দিয়ে থাকি। আরও অনেক কিছু করে করেছি, করে চলেছি। ওই সব কিছু যদি টিপস জানতে চান তাহলে কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছেন আমার পিটু কতটা হেলদি রয়েছে, কতটা অ্যাক্টিভ রয়েছে। ওকে আমি বাইরেও নিয়ে যাই, ঘাসের উপরেও ঘুর মানে ও ঘোরে, তারপরে চারপাশ দেখে, আর সব সময় আমার কাছে চিপকে চিপকে থাকে। পিটু এখন একা একা আছে তো ও বুঝতে পারছে না, খালি আমাকে দেখে আর ভাবে আমি কি আর কোথায় আছি। ওকে বোঝানোর জন্য যে ও একটা পাখি, ওকে এইভাবে কথা বলতে হয়, ওই জন্য আমি ওকে মোবাইল দেখিয়ে থাকি। আর মোবাইলে ওই প্যারটের সব সাউন্ড, প্যারট কি খাচ্ছে, কীভাবে ঘুরছে, কীভাবে খেলা করছে, ওই সব ও দেখতে থাকে। আর কিছু কিছু সময় ও ফিল করে যে ওরাও ওর কাছে রয়েছে আর ওদের কাছে গিয়ে মুখ লাগায়, ওইসব করতে থাকে। তো আপনারাও তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখা যাচ্ছে ওরা যা খাচ্ছে এও সেটা খেতে চাইছে। আমি প্রায় অনেকক্ষণ ওর কাছে যাইনি, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি ও কী করছে সেটা দেখার জন্য। ও এখন একটু পাখা ঝাপটা দিতে শিখেছে, ও হয়তো উড়তে শিখে যাবে কিছুদিনের মধ্যে। আর ও সারাদিন খাঁচার মধ্যে একা ঢুকে একা বেড়ায় আর সারাদিন বাইরে খেলা করে। তারপরে একটু ওকে আমি একটু লিচু খাইয়ে দিয়েছিলাম, এখানে খাটে বসে বসে ও একা একাই খেতে শিখেছে তো একটু, ওই জন্য একটু মুড়িও দিয়েছি। আর কী কী খেতে দেওয়া উচিত, কী কী উচিত না, আমি ওকে মানে খেতে দিতে দিতে মানে শিখতে পেরে শিখছি, শিখে গেছি। এখন অনেকটাই জানি। আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান। এত ছোট্ট বেবি প্যারটের যত্ন কীভাবে নিতে হয় তার একটা ভিডিও নিয়ে আসবো। আমিও অনেক ভুল করেছি আর তো সে ভুল থেকে শিখেছি। তো আমি অবশ্যই আপনাদেরকে জানাতে চাইবো যে আমরা কী কী ভুল করেছি, আপনারা কী কী ভুল করবেন না। তো ঠিক আছে, এইটুকুই জানানোর ছিল আপনাদের। আমার পিটুর বয়স প্রায় পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেল, আর ও আমার কাছে তো চল্লিশ দিন মতন এসে গেছে। আপনারা তো বুঝতেই পারছেন, মানে বুঝতেই পারছেন হয়তো যে কত ছোট বাচ্চাটা ছিল, প্রায় চার পাঁচ দিনের বাচ্চা ছিল বলে আমার মনে হচ্ছে। এখনও ও অনেকটাই ছোট। আপনারা আশীর্বাদ করুন আমি যেন ওর ভালো করে যত্ন নিতে পারি আর ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। যারা যারা ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ মুহূর্তে এসে গেছেন ওনাদেরকে জানাই অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আজ পিটুর বয়স পঁয়তাল্লিশ দিন পেরিয়ে গেছে আর পিটু আমাদের কাছে এতদিন ধরে রয়েছে ছোট থেকে। আর দেখতেই তো পাচ্ছেন কিভাবে ধীরে ধীরে করে পিটু আমাদের কাছে বড় হয়ে উঠছে আর ও বদমাশি করছে, খেলা করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।